আজকে আমার আম্মুর রেসিপিতে ফ্রেশ খেজুরের গুড় দিয়ে গরুর দুধের চা বানিয়েছিলাম, আর খেতে এত টেস্টি হয়েছিল যা বলার বাইরে। প্রথমেই হাফ লিটার দুধ আমি জাল করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি 2 চামচের মতন চা পাতা, আর দিয়ে দিয়েছি কিছু মশলা। মশলা বলতে তেজপাতা, দারুচিনি, এলাচ আর লং। তারপরে এতে আমি 2 চামচের মতন ফ্রেশ খেজুরের গুড় দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে এটাকে জাল করতে হবে। গুড় যেহেতু অনেক মিষ্টি হয়ে থাকে, তাই এক্সট্রা সুগার অ্যাড করার কোনো প্রয়োজন নাই। চাটা কিছুক্ষণ জাল করার পর দেখুন কি সুন্দর একটা সর জমেছে। আমি যেহেতু কড়া লিকারের চা খেতে পছন্দ করি, তাই বেশ কিছুক্ষণ আমি চুলায় এটাকে জাল করেছিলাম। তারপরে একটা মাটির কাপে সার্ভ করে নিলাম। ও, আরেকটা কথা, মাটির কাপটা কিন্তু আমি প্রথমেই আগুনে হালকা একটু ঝলসে নিয়েছিলাম, যেন চা থেকে তান্দুরি চায়ের একটা ফ্লেভার আসে। তো সে যাই হোক, চা একদম রেডি হয়ে গিয়েছে, এখন শুধু পান করার পালা। ঠান্ডা ঠান্ডা আমেজে এই চাটা খেতে কিন্তু বেশ দারুণ লেগেছিল আমাদের। আপনারাও কিন্তু বাড়িতে বসে উইন্টার সিজনে এভাবে গুড়ের চা বানিয়ে খেতে পারেন।